নাটোরের কাঁচাগোল্লা এই গরুটি 1,68,000 টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল। বিশাল দেহের সুঠাম দেহের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1 লক্ষ
শুট করার জন্য ইনশাআল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক।
সুঠাম দেহের এই গরুটি 41 নিয়েছে। আমরা যদি একটু ডান পাশে যাই দেখতে পারবো যে আরেকটি লাল বিশাল রঙের এই গরুটি হচ্ছে 2,31,000 মাত্র বিক্রি হলো। ভাই এটা কত বিক্রি হয়েছে ভাই? 70। দর্শক 70-এ কিন্তু একটা খুব চমৎকার একটা গরু বিক্রি করা হয়েছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি জালকুড়ি হাট থেকে কিন্তু আরেকটি গরু আমাদের সামনে থেকে বিক্রি 1,20,000।
20 20
দর্শক এই যে গরুটা দেখতে পাচ্ছেন 1,20,000 টাকায় মাত্র বিক্রি হলো। এই আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন 2,38,000 টাকায় মাত্র বিক্রি হলো। দেখেন খুব তেজি গরু দেখা যাচ্ছে, খুবই তেজি। বিশাল তেজি গরু, কন্ট্রোল করতে পারছে না দর্শক, খুবই চমৎকার, পুরাই পাগলা গরু, বিশাল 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 পাগলা গরু, কন্ট্রোল করতে পারছে না কেউই। এই যে বিশাল লাল রঙের ষাঁড় গরুটা কত বিক্রি হয়েছে? 2,65,000 টাকা। বিশাল দেহের এই গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল 2,65,000 টাকায়। এই যে আপনার পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটাই তো আপনি নিয়েছেন?
জি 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 জি, 2,31,000।
আপনি নিয়েছেন 2,31,000। আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাকে মানে কেমন দাম বলেছিল ব্যাপারী ভাই?
ওনারা বলছে 2,50,000 টাকা বলছে, তো 50,000 থেকে আমরা 2,20,000 থেকে বলতে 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 লাস্টে 2,30,000 বলছি। তো এক ভাই এসে বললো যে যারা আর একটা হাজার টাকা বেশি দেন, যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিছি। গরুটা দেখা সুন্দর, গায়ে গঠন সুন্দর, এই জন্য আমার পছন্দ, যে আমার ছেলেরা পছন্দ করছে, ওদের পছন্দে আমার পছন্দ, আলহামদুলিল্লাহ। আর কুরবানির জিনিস আল্লাহর হস্তে যাবে, এই জন্য দিছি।
আপনি কি বলেন? বলেন।
ভালো ভালো, অনেক অনেক হাই পাইছে এই গরুটা নিয়ে।
ভাই কত নিয়েছে গরুটা?
1,20,000।
দর্শক 1,20,000 টাকা এই গরুটি মাত্র বিক্রি হলো।
1,05,000।
দর্শক এই গরুটা কিন্তু 1,05,000 টাকা নিয়েছে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু কিন্তু জালকুড়ি হাট থেকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দর্শক 1,80,000 টাকায় এই গরুটি এইমাত্র বিক্রি করা হয়ে এলো জালকুড়ি গরু হাট থেকে। এইমাত্র 1,80,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক
99।
দর্শক 99,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল মাত্র। পাগলা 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 95,000 টাকা এই মাত্র আরেকটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক
20,000 টাকা।
20,000 টাকায় এই যে মাত্র ছাগলটি বিক্রি হইল। দর্শক 11,000 টাকায় কিন্তু এই মাত্র এটা বিক্রি হয়ে গেল।
অসাধারণ লাগছে।
ওয়াও দর্শক, 80,000 টাকায় কিন্তু একটা চমৎকার গরু নিয়ে গেল। সেই সেই গরু রে, খুবই তেজি, পুরাই পাগলা গরু দেখা যাচ্ছে। পাগলা গরুর পাগলা নাচ দেখছি আমরা সবাই।